এক অর্থ নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ না তুমি কোন মার ঘরে জন্ম নিলা তুমি কোন বাসের ঘরে জন্ম নিল তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেটা এই জন্য মনে রাখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সে জানোয়ার হাইওয়ান এটা চতুষ্পদ জন্তু এটা জানোয়ার এটা মানুষ না যে কপাল সেজেদা দেয় না কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু পেশাদ পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহওয়াত শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুত্তামিলার স্বভাব ছাড়া আর কিচ্ছু হইতে পারে না বেটা এটা জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সে তার আল্লাহকে সেজেদা করে না তুই কি মানুষ হইলি বেটা কি লেখা শিখলি যুবক ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হলি কার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই তো চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বে চেহারা তো নির্লজ্জ বে সরম পাঠান দয়া মায়া হীন এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিয়েছিলাম উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল চাচা আপনি এই কথাটাই বলেন এই কথাটাই বলেন কালেমা আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবিটা বলেন কত অনুরোধ করলাম বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না কেন আমি এটা করতাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম হা এবার বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তার জবান দিয়ে একটাবার কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তাও ফিক দিস কত বড় নেই আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কি যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমারে ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমেনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করব রসুল্লাহ সাল্ল আজই হোসাল্লাম তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ নবী জীবিত থাকতো নবী জীবিত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকতো না গোটা পৃথিবীতে আল্লাহ নবী আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোনো ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ তালা ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফুঁ পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লিখি তা আমরা কেন সে করব করবো না আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া আমরা কেন রসুল্লাহ সাল্লাই সাল্লামের সুন্নাতের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজিতা করো নামাজ পড় সেজিদা না করলে ওর শরীফে আসে সেজিদা যদি না করে তো তার পরিচয় এক ঘন্টা আগেও তার এখনো ইবলিস না শয়তান বলতো না তার নাম ছিল মোয়াল্লিমুল মালা ইকা এ যারে এখন ইবলিস বলে তার আগে পরিচয় ছিল সে ছিল ফেরেশতাদের শিক্ষক সে ছিল জিন কোরআন শুরী পাস সে ছিল ফেরেশতাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাইসাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইলো সেজদা না করার কারণে কথা বলেন না কেন এই জন্য সেজদা না করলে শয়তান হয় যোগ্য। এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হইতে না দামি হইতে পারবা। সেচদা বিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহ নাফরমানি করে যা ভোগ করতেছ আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুমই না দুনিয়া তা ভোগ করতেছি এই বাজার ব্যবসা দোয়ান ভাত মাছ চাল ডাল বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া, দুনিয়া পাতা কাঁচা ফারমের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ एसी হ্যাঁ টাইস এতন আমরা যারা সিজদা দেই এডি আমরার কাছে আছে কথা বলে না কেন তুমি আলগা কি ভোগ করে লইলা তুমি আল্লাহর নাফরমানি করিয়া সারাদিন মোবাইল টিপ পায় আমাকে রায় তুলে কি দেশে ধাও নাকি তো আর কি তা তো তুমি বেকু আর কি মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খাইল দুনিয়া এমনি মিলে যায় দুনিয়া এমনি মিলে যায় আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক আল্লাহ বলেন সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তফসিরের মধ্যে আছে হজরত মুসা সালাম একদিন আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেননি তো আল্লাহ তাআলা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও মুসা আলি সালাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙিয়া পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলেন আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলেন পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করে নেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তারা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মাহানিতে আমরা পড়ছি আরবি তফসিরে তো ছোট্ট পোকাটা মুসা আলাহি শুনতে পেলেন ছোট্ট পোকাটা পড়ছে সুভানি আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা আলাহি সাল্লাহ বুঝলেন আল্লাহ তালা এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির রিজিক ঠিকই পৌঁছাইতে পারেন এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছি আমি শক্ত কথা বলছি রাগ হইয়েন না তোমার বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি নাকি কেন আমরা নামাজ পড়ব না কেন নামাজ পড়ব না রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসার দাবি মহব্বতের দাবি এটা আল্লাহকে সেজদা করা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়সার দিয়ে আল্লাহ তালা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে আল্লাহ নবী সাল্লাহ আলী হসাল্লাম আম্মা আয়েশাকে বলছিলেন আয়সা আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আমার আখিরিনের জন্য আমার শেষ কথা আমার উন্মতকে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে আমার বাফ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যুপথ যাত্রী বাবার রসিহত পালন করে তা আমাদের নবী সাল্ল আলী আখেরি নসিহত ছিল নামাজ উম্মতের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক করি রসুল্লাহ সাল্লাই সাল্লাম কোরআনের মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তালা বলছে বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উন্মতের আমল নামা খোলা হবে তো নবীজি সাল্লি সাল্লামের সামনে যখন আমল নামা উম্মতের খুলবে তাল্লা নবী আলাইহি সাল্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই নামাজ নাই দশ বছর তিন বছর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলবেন হাই উম্মত আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করলি না এ কি আমল নামা নিয়ে আসলি ভাবি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব নবী সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাফ বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়ে সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না কাকে সুপারিশ করবেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা আছে তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত করা আছে নির্ধারিত করা আছে এই জন্য এটাকে একবার ছোটখাটো খামখেয়ালি মনে করলো হয়তো না এই জন্য আপনি এই আমলনামা কেমনে দেখাইবেন যুবক ভাই তুমি তোমার এই নওজোয়ান কালের এই আমলনামাটা কেমনে দেখাইবা যে একটা দাও নাই ফজর জোহর আসর মাগরিব বেশা নাই এমন হইল কেন এই জন্য আমরা যারা রসুল্লা সাল্লাই সাল্লামকে ভালোবাসি আমাদের দায়িত্ব এটা পাঁচ আক্ত নামাজ পড়া কি পড়া বলেন এটা পড়তেই হবে পড়তেই হবে এটা পড়তেই হবে কোরআন এবং সুন্নার মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুল নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন আল্লাহ আমাদেরকে বুঝার তাও ফিক দান করে আমাদের নবী সাল্লাহ সাল্লাম সারা আলমের জন্য নবী সারা কায়েতের নবী এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি তাকে মূল্যায়ন না করি তার কথা পালন না করি তা এক চাইতে উত্তম আর কে হবে এক চাইতে উত্তম আর কে আসবে আমাদেরকে বুঝাবার জন্য নবীজির চাইতে উত্তম আর কে আসবে কেউ আসবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহ তালা আমাদের জন্য দান করেছেন কোরআনকারী মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন লাখাত মান্নান লাহ লা আদাল মকিনা হিম রসুর আল্লাহ আল্লা বলেন যে হে মোমেন আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় যে দয়া করেছি সেটা হলো আমার রসুল তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি এই পৃথিবীর সব কিছু আমার নিয়ামত কিন্তু এগুলো আমি সবাইকে দিছি কিন্তু আখিরি বন্ধু আমার আখিরি বন্ধু আমার শ্রেষ্ঠতম রসুল আমার কলিজার টুকরা আমি তোমাদের দিয়ে দিচ্ছি তোমাদের জন্য পাঠাইছি আল্লাহ তার খাজানার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তালা দান করছেন আমাদেরকে দান করছেন এই জন্য দয়া করে আমরা যেন কদর করি এই আয়াতের শোনেন নবী সাল্লা আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন হে সমস্ত মানুষ যারা পৃথিবীর মানুষকে আল্লাহ তালা ডাক দিতে বলছে হে নবী আপনি বলেন হে লোক সকল হে জগতের সমস্ত মানুষ শোনো তোমরা ই নি রসুল্লাহি ইলাইকুম জামিয়াহা নিশ্চয়ই আমি আল্লাহর রসুল ইলাইকুম জামিহা তোমাদের সকলের জন্য সারা পৃথিবীর বিশ্বমানবতার জন্য আমি হলাম আল্লাহ রসুল তো আল্লাহ তালা বলেন আমার পরিচয়টা তুলে ধরেন নবী আপনার পরিচয়ও তুলে ধরছেন যে আপনি সারা বিশ্ব মানবতার রসুল এবার আমার পরিচয়ও করেন যে এ কথাটা কে বলছে আল্লাযী লাহু মুলকু আসসামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং মালিকানা যেই আল্লাহ তিনি বলছেন যে আমি ছাড়া পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রাসূল লা ইলাহা ইল্লা হুয়া ইয়ুহী ওয়া তিনি ওই আল্লাহ যিনি ছাড়া আর কোন ইলাহা নাই তিনি সকলকে জীবন দেন তিনি সকলকে মৃত্যু দান করেন জীবন মৃত্যু দানকারী একত্ববাদের অধিকারী কোন ইলাহ নাই যিনি ছাড়া সেই মহান আল্লাহ রব্বুল আলামিন গোটা कायনাতের মালিকানা যার তারই পক্ষ থেকে আমি তোমাদের সবার জন্য আল্লাহ রাসূল সুবহানাল্লাহ অতএব আমাদের করণীয় কি তো আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি বলেন তোমাদের করণীয় কি ফা আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি নাবী বিল উম্মি الذي ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি অতএব তোমরা সকলেই আল্লাহ এবং তার রসুলের উপরে ইমান আন আল্লাহ এবং তার রসুলের উপরে কি আনো ইমান রসুলের কয়েকটা পরিচয় বলছে যে তিনি আল্লাহর নবী রসুল আল্লাহ আল্লাহরী পড়ালেখা থেকে মুক্ত যা বলছেন সরাসরি শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই বলছেন আল্লাহি যিনি আল্লাহর সমস্ত কথা এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ইমান রাখতেন নবীজি আল্লাহ তাকে সহজ হুকুম পালন করছেন কিনা কথা বলেন না আল্লাহ তালার প্রতি পূর্ণ তো আল্লাহ বলেন যিনি রসুল যিনি নবী যিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত যিনি আল্লাহর আল্লাহর উপরে পূর্ণ রাখতেন যিনি সমস্ত কথা মানতেন সেই প্রিয়তম রসুলের উপরে তোমরা সকলেই ইমান আন এরপরে বলেন এই আমার কথা শেষ আর এই কথাটাই বুঝেন আল্লাহ তালা বলেন তোমরা সকলেই শোনো দুই কথা এক হলো আমার রসুলের উপরে ইমান আনো আর দ্বিতীয় কথা হল ওয়াবি উহু তোমরা সকলেই আমার রসুলকে অনুসরণ করো অনুসরণ করো নবীর প্রতি ইমান আনো নবীকে অনুসরণ করো কেন তিনি সবার জন্য রসুল অন্য আর কারো কাছে গেলে হবে না তিনি একজন এই দুইটা দায়িত্ব দিচ্ছেন আমাদেরকে আল্লাহ আমিনু তোমরা সকলেই নবীর উপরে ইমান আনো দ্বিতীয় হলো ওত্তাবি উহু তোমরা সকলেই নবীর আনুগত্য করো অনুসরণ করো লাভ কি হবে শেষ আল্লাহ বলেন তাহলে যদি তোমরা নবীর প্রতি ইমান আনতে পারো এবং নবীকে অনুসরণ করো তাহলে লাল লাকুম তাহতাদুন নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে জান্নাত মিলে যাবে এবার আপনারা পাঁচটা মিনিট শুধু এই দুইটা কথা আপনারা ভাবেন আমাদের নবী সাল্লাহ সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব আল্লাহ তালা এই আয়াতে দুইটা বলছে এক সর্বান্তকরণে নবী সাল্লামকে মেনে নেওয়া তিনি যা বলছেন তাই ঠিক কথা বোঝেন নাই এখানে কোনো যুক্তি কোন পরামর্শ কোনো দিক নির্দেশনা মতামত কোনো অভিযোগ কোনো আপত্তি কিছু নয় ইমান থাকবে আর নবীজি সাল্লি সাল্লাম থেকে যা কিছু প্রমাণিত তেইশ বছরের যদি এটা সঠিকভাবে বিশুদ্ধ দলিলের মাধ্যমে প্রমাণিত হয় যে এটা নবীজি বলছেন নবীজি করছেন নবীজি সমর্থন করেছেন কথা বোঝেন নাই তাহলে আমাদের দায়িত্ব একটাই এটা মেনে নাও এটা কি করা এটা মেনে নাও এখানে কোনো স্কাল করা যাবে না কোনো কিছু না কোনো আনা বর্তমান যুগে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইত্যাদি ইত্যাদি না কোনো কিছু না কে আমত পর্যন্ত তিনি যা বলেছেন তিনি যা করেছেন তিনি যা সমর্থন করেছেন তার উপরে আনা মেনে নেওয়া তো তার কসম আমাদের হেদায়তের জন্য আখেরাতের মুক্তির জন্য বাধ্যতামূলক সাল্লামকেই একমাত্র অনুসরণ করা তার দেশ বছর পুরো মেনে নেওয়া তার পুরা জিন্দগি মেনে নেওয়া আর তাকে অনুসরণ করা হেদায়তের জন্য এই দুই জিনিস জরুরি এই জন্য বাকে একটা কথা বলি আপনাদের কাছে ইনসাফের সাথে মনে রাখেন বাস্তব কথা হলো এটা নিজের বিবেককে ধোকা দিয়েন না নিজের আখেরাত বরবাদ করেন না আমি আপনাদের কাছে অনুরোধ করি আমরা দলা দলি ঢেলা ঢেলি না ইনসাফের কথা হলো আসলে কোরআনুল গালিমের মধ্যে অসংখ্যবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে বন্ধুকে অনুসরণ কর অনুসরণ করো ফক্তাবিরউহু আল্লাহ দী নায়তাবির উ নাল রসুল নবী লাখাদ কান আলা কুম্ফি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম মা আতাকুমুর রাসূল ফাখুযু বারবার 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 একটা কথা আল্লাহ বারবার বলছে আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো নবীজি নিজে বলছেন তোমাদের মনের চাহিদার বিপরীতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ মুমিন হইতে পারবে না নবীজি বলছে তোমরা আমার সুন্নাতকে আক্রিয়ে ধরো তোমরা মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নাতকে ধরো বিশ্বাস করেন এই শেষ কথাটা বুঝেন এভাবে বহুভাবে আল্লাহ দিয়ে শুনাইছেন নবীজি আমাদেরকে শুনাইছেন নবীজিকে অনুসরণ করতে অনুসরণ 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 একজন মুসলমানের রসুল সাল্লাই সাল্লামের প্রতি ভালোবাসা এস মোহব্বত নবীর প্রেম নবীর ভালোবাসা প্রমাণিত হবে ইনসাফের কথা হলো এটাই অনুসরণের মাধ্যম বিশ্বাস করে অনুসরণবিহীন ভালোবাসা হয় না ভালোবাসা হয় ওই ভালোবাসা আখেরাতে টিকবে না বিশ্বাস করে আল্লাহ দোহাই বললাম শুধুমাত্র লাফালাফি ফালাফালি করলে শুধুমাত্র ঢাক ঢোল বাজাইলে শুধুমাত্র সই হুল্লুর হাঙ্গামা করলে শুধুমাত্র বিভিন্ন আইটেম মুখরোচক মজাদার খাবার খাইলে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ সুন্নতের এত্তেবা নবীজির পদাঙ্ক অনুসরণ এটা যদি আপনারা আমার মধ্যে না থাকে বিশ্বাস করেন ময়দানে এই ভালোবাসা টিকবে না দুনিয়া মিলে যাবে আখেরাত মিলবে না বড়কাল মিলবে না এই জন্য আজকে এ কথাটাই বললাম এখানে আল্লাহ তারা বললেন যে তোমাদের দুইটা দায়িত্ব তোমরা আমার বন্ধুর প্রতি আনবা ইমানবা অহু এবং তাকে অনুসরণ করো অনুসরণ করো আজকে আফসুসের বিষয় হলো আমরা এই কথাটাই বুঝাইতে পারি না যে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে হয় আপনি বছরের পর বছর কোনোদিন মেসওয়াক করিলেন না অথচ নবীজি মৃত্যু পর্যন্ত কসম মারলাম বুখারি শরীফের হাদিস নবীজি ইন্তেকালের মুহূর্তে শেষ তখন দুনিয়া থেকে বিদায় নিবে এর সেদিনও নবীজির হাতে নবীজির আখিরি আমল ছিল নবীজি মিসওয়াক করছেন আম্মা জানা তালা আনহা বলছেন আমি নিজে মেসওয়াক চাবাইয়া দিছি নরম করে নবীজি আস্তে আস্তে মিসওয়াক করছেন আর কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তালার সান্নিধ্যে চলে গেছেন তাইলে আপনি কোনোদিনও মিস ওয়াক করলেন না টুথপেস্ট ব্রাশ আপনার কোনো দিন মিস হলো না আপনি ব্রাশ করতে ভুললেন না মিস করতে মনে পড়লো না আপনি দস্তরখান বিছাইতে মনে পড়লো না ডাইনিং টেবিল ভুললেন না আপনি ঘরে ঢুকতে বের হইতে টয়লেটে বাথরুমে গোসলে আপনার খাদ্য পানীয় আহার নিদ্রায় নবীজির সুন্নতের কথা আপনার মনেই পড়ে না আপনি পালনই করেন না তাইলে বাবা এটা কেন